সিরিয়ার অঞ্চল নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি ভবিষ্যৎবাণী আছে। সিরিয়ার দামেস্ক সহ এর আশেপাশের অঞ্চল নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। বিশেষত কিয়ামতের আগে কিছু ঘটনা এ অঞ্চল ঘিরে সংঘটিত হবে। তাই বিভিন্ন হাদিসে এ অঞ্চলকে মুসলিমদের আশ্রয় কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তাছাড়া মাহাদি আলাইহিস সালামের অনুসরণ, দাজ্জালের আগমন ও হত্যা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের আবির্ভাব, শাসনকাল সহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ পাওয়া যায়। মুলকে শাম বা শাম ভূখণ্ড ও নবী ও রাসূলদের ভূখণ্ড। করোনা হাদিসের বিভিন্ন জায়গায় তার বরকত ও পবিত্রতার বর্ণনা রয়েছে। ঐতিহাসের অগণিত ঘটনা প্রবাহ তার সঙ্গে জড়িত। মক্কা এবং মদিনার পরই যার মর্যাদা। ভৌগোলিকভাবে আগে শাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে। বর্তমানে সিরিয়া, জর্দান, লেবানন এবং পূর্ব ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল। এই শামের সঙ্গে ভবিষ্যতের এবং কিয়ামত পূর্ব অনেক ঘটনাও জড়িত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের ব্যাপারে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। হযরত সুরাই ইবনে উবাই রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ইরাকের অবস্থানকালে তাকে শামবাসীর ব্যাপারে বলা হলো, আপনি তাদের উপর অভিশাপ করুন। তখন তিনি বললেন, না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আবদালরা আল্লাহর ওলিদের বিশেষ দল থাকেন, তারা চল্লিশ জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের অসিলায় শামবাসীর উপর থেকে আযাব তুলে নেওয়া হবে। মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠে সর্বত্র কৃষ্ট মানুষ হবে তারা, যারা ইব্রাহিম আলাইহি সাল্লামের হিজরত ভূমিতে শাম দেশে অবস্থান করবে। আর পুরো পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করবেন। তাদের ফিতনার আগুন তাদের বানর ও শূকরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুচরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ইসলামী বাহিনী শীঘ্রই কয়েকটি দলে ও দলবদ্ধ হবে। একটি দল হবে শামে, একটি হবে ইয়েমেনে এবং আরেকটি দল হবে ইরাকে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সেই যুগ পাই তখন কি কোন দলের সাথে সংযুক্ত হব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি। সেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্রিত করবেন। আর যদি তুমি তাতে যুক্ত না হতে পারো তাহলে তুমি ইয়েমেনের বাহিনীতে গ্রহণ করো, আর তোমরা শামের কূপ থেকে পানি সংগ্রহ করো, কেননা আল্লাহ আমার জন্য অর্থাৎ আমার উম্মতের জন্য শাম ভূখণ্ড এবং তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন। উম্মতে মুহাম্মাদের কল্যাণ সমৃদ্ধ। মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যখন শামভূমি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের মাধ্যমে ধ্বংস হবে তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না, আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিম বাহিনীর সেনা ছাউনি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোটা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, অচিরেই তোমরা শাম বিজয় করবে। যখন তোমরা সেখানে বসবাসের সুযোগ পাবে তখন তোমরা দামেস্ক নগরীতে থাকবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে, আর তাদের ছাউনি হবে ওই দেশের একটি ভূমি, যাকে গোতা বলা হয়ে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, খোরাসান ভূমি থেকে কালো পতাকাবাহী দল বের হবে। তাদের কোনো কিছুই প্রতিরোধ করতে পারবে না যতক্ষণ না তারা তা ইলিয়া অথবা জেরুজালেমে না পৌঁছবে।